একটি মানবিক আবেদনের জন্য আমরা আসছি। আসলে আমরা চেষ্টা করব আসলে এই পৃথিবীতে আমরা যে যতদিন বাঁচি, আমরা যদি আমাদের একটু সহযোগিতার হাত আমাদের এই ভাইয়ের প্রতি বাড়িয়ে দেই, তাহলে হয়তোবা এই ভাইয়ের পরিবার প্লাস এই ভাইয়ের চিকিৎসা ব্যয় বাবদ আসলে পরিবারটা একটু সচ্ছল প্লাস চিকিৎসা ভালোভাবে করতে পারবে। যে আমাদের জাহাঙ্গীর ভাই দীর্ঘদিন যাবৎ আসলে অসুস্থ, একটা পর্যায়ে আমরা যখন শুনতে পারি যে সে ক্যান্সার আক্রান্ত, এখন বলতে গেলে সে এক পর্যায়ে নিঃস্ব। নিঃস্ব হয়ে মানুষ কখন মানুষের কাছে হাত পাতে, এই হাত পাতা মানে হচ্ছে মানুষের কাছে ভিক্ষাবৃত্তি নয়। আমরা মনে করি আমরা এজ এ হোল মানুষ হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে একজন মানুষ হিসাবে একজন মানুষের পাশে দাঁড়ানো। আমরা সেরকমই একটা আবেদন নিয়ে আসছি আপনাদের কাছে। এই আবেদনটা আমি করজোড়ে আপনাদের কাছে অনুরোধ করব যাতে আপনারা এই ভিডিওটি দেখার পরে আহ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনাদের একটু সহযোগিতায় হতে পারে এই ভাইয়ের আসলে পরবর্তী জীবন পথ চলা মানে সহজ স্বাবলম্বী হতে পারে, চিকিৎসা ব্যয়ভার মানে বহন করতে পারে। যাতে এজন্যই আমি আপনাদের কাছে আবেদন করবো যাতে এই ভিডিও দেখার পরে আপনাদের যদি মনে একটু নাড়া দেয়, আজকে আমি আপনি হয়তোবা সুস্থ সবল আছি, কালকে আমি যে এই যে কথা বলতেছি, কালকে যে আমি কথা বলতে পারবো এটা আসলে বিশ্বাস করা দুরূহ। কারণ হচ্ছে যে আমরা এখানে কতিপয় ভাই আছে যারা আসলে প্রত্যেকেই মানবসেবী, মানবপ্রেমী। আমাদের জাহাঙ্গীর ভাইয়ের পাশে আমরা সবাই সম্মিলিতভাবে চেষ্টায় আসি যাতে জাহাঙ্গীর ভাইকে চিকিৎসা ব্যয় বাবদ যাতে আমরা একটু সহযোগিতা করতে পারি। সেই সহযোগিতার ভারটুকু আসলে আপনাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দায়িত্ব নিতে চাই। আমার এই জাহাঙ্গীর ভাইয়ের আসলে চিকিৎসা ব্যয়ভার এখন তার পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না। আমরা যদি একটু একটু করে, কথায় আছে না আসলে দশের লাঠি একের বোঝা, আমরা যদি সবাই যদি একটু একটু করে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে হয়তো আমার জাহাঙ্গীর ভাইয়ের এই জীবনটা বেঁচে যেতে পারে। মহান আল্লাহ বাঁচাবেন অবশ্যই। আহ মানুষ হচ্ছে আমরা হচ্ছে যে কতিপয় যারা আছি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই। আসলে জাহাঙ্গীর ভাইয়ের চিকিৎসা ব্যয় বাবদ এই পর্যন্ত মোটামুটি অনেক টাকায় চলে গেছে, সেই হিসাবে নিশ্চয়ই বলা চলে। সেখান থেকে আমরা আপনাদের কাছে করজোরে করজোরে আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে জাহাঙ্গীর ভাইয়ের পাশে আপনারা দাঁড়ান। এই মানুষটির পাশে আমরা দাঁড়ানো মানে হচ্ছে তাকে একটু ভালোবাসা দেওয়া। আমরা এটা মনে করি যে মানুষ হিসেবে মানুষের দায়িত্ব। জাহাঙ্গীর ভাই একসময় দুরন্তপনা ছিল, আহ সবসময় আমাদের হাটে বাজারে দেখা হলে হাসি হাসি মুখে কথাবার্তা বলতো। আসলে আজকে সে অত্যন্ত অসহায় অবস্থা অবস্থা হয়েছে। আমরা সেই হিসাবে আমরা চাই আপনারা প্রত্যেকেই জাহাঙ্গীর ভাইয়ের পাশে দাঁড়ান। অবশ্যই আমি চাবো যে যে আমাদের আমি আসলে করজোরে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা যে কয়জন দেখবেন এত এত ভালোবাসা দিবেন যাতে জাহাঙ্গীর ভাইয়ের সর্বোচ্চ আসলে আমরা শুভাকাঙ্ক্ষী পাই এবং কি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। এ পর্যায়ে আমাদের মানবসেবী সাদ্দাম হোসেন আমাদের জাহাঙ্গীর ভাই সম্পর্কে কিছু কথা বলবেন।
জাহাঙ্গীর মামা হচ্ছে দুই হাজার এক সালে বাইরে ছিলেন না, দেশের বাইরে?